হ্যালো বন্ধুরা, বিভিন্ন কুইজ বিষয়ক কম্পিটিশনমূলক প্রশ্ন উত্তর পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন শুরু করি আজকের ভিডিও। কোন প্রাণী কখনো ঘুমায় না? এ পিঁপড়া, বি হাঙ্গর, সি ডলফিন, ডি জিরাফ। সঠিক উত্তর হলো পিঁপড়া। মানুষের শরীরে কোন অঙ্গটি সবচেয়ে দ্রুত বৃদ্ধি পায়? এ নখ, বি চুল, সি ত্বক, ডি লিভার। সঠিক উত্তরটি হলো চুল। কোন প্রাণী তার জীবনদশায় কখনো পানি পান করে না? এ ক্যাঙ্গারু ইঁদুর, বি উট পাখি, সি কোয়ালা, ডি স্লথ। সঠিক উত্তরটি হলো ক্যাঙ্গারু ইঁদুর। কোন প্রাণী তার জীবনের বেশিরভাগ সময় উল্টো অবস্থায় ঝুলে কাটায়? এ বাদুড়, B sloth, C koala, D panda. সঠিক উত্তর বাদুড়। কোন প্রাণী তার শরীরের ওজনের চেয়ে দশ গুণ বেশি ওজন বহন করতে সক্ষম? এ পিঁপড়া, বি হাতি, সি গরিলা, ডি ক্যাঙ্গারু। সঠিক উত্তরটি হলো পিঁপড়া। কোন প্রাণী তার জীবনের বেশিরভাগ সময় ঘুমিয়ে কাটায়? A sloth, B koala, C বিড়াল, ডি কুকুর। সঠিক উত্তর হলো কোয়ালা। কোন নদীকে বাংলাদেশের দুঃখ বলা হয়? এ যমুনা, বি মেঘনা, সি তিস্তা, ডি পদ্মা। সঠিক উত্তরটি হলো তিস্তা। আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কেননা বিভিন্ন কুইজমূলক প্রশ্ন উত্তর আমরা প্রতিনিয়ত দিয়ে থাকি। বাংলাদেশের প্রথম রাজধানী কোনটি ছিল? A Dhaka, B Mymensingh, C Chattogram, D Mujibnagar.
সঠিক উত্তর হলো মুজিবনগর। বাংলাদেশের জাতীয় কবি কে? A Lalon Shah, B Rabindranath Thakur, C Kazi Nazrul Islam, D Syed Nazrul Islam. সঠিক উত্তরটি হলো কাজী নজরুল ইসলাম। বাংলাদেশের জাতীয় ফুল কোনটি? এ শাপলা, বি গোলাপ, সি সূর্যমুখী, ডি জুঁই। সঠিক উত্তরটি হলো শাপলা। কোনটি বাংলাদেশের বৃহত্তম সমুদ্র সৈকত? A Patenga, B Kuakata, C Saint Martin, D Cox's Bazar. কোন গ্যাসটি বায়ুমণ্ডলে সবচেয়ে বেশি পরিমাণে থাকে? A oxygen, B nitrogen, C carbon dioxide, D hydrogen. সঠিক উত্তরটি হলো নাইট্রোজেন। তো হ্যালো বন্ধুরা, যারা আমার চ্যানেলে বিভিন্ন কুইজমূলক কম্পিটিশান ভিডিও পেতে চান তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।